ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ পাক বলেছেন যে আমি আপনাকে একটি মহান দুম্বা দিয়ে বকশিশ করলাম, উপহার দিলাম। যেমন আমরা তাকবীর পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জবাই করতে ছিলেন, উপকরি শোয়ায়ে ফেললেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনকে বললেন, তুমি বেহেশত থেকে হাবিল যে কোরবানি করেছে ওই কোরবানিটা নিয়ে যাও। তো তিনি বেহেশত থেকে যখন কোরবানি নিয়ে রওনা করলেন, তিনি তাকবীর পড়তেছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। হযরত ইব্রাহিম খলিল উপরের দিকে তাকিয়ে দেখলেন যে জিবরাইল আমিন তাকবীর পড়তেছেন, তখন তিনি বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। হযরত ইসমাইল এই যখন আল্লাহর এই প্রশংসা শুনলেন, তখন ইসমাইল বললেন ওয়ালিল্লাহিল হামদ, যে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। যারই কারণে একজন ফেরেশতা দুইজন নবী হযরত ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যে আল্লাহর দরবারে এত বেশি প্রিয় কবুল হয়েছেন, জিলহজ মাসের যে নয় তারিখ ফজর থেকে জিলহজ মাসের তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক বালেক পুরুষ ও নারীর উপর নারীর উপর ফরজ নামাজের পরে এই তাকবীর তাকবীর বলাটা ওয়াজিব করে দিয়েছেন। তা আল্লাহ পাক আমাদেরকে এই তাকবীর বলার তৌফিক দান করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বিজ্ঞ আলেম ছিলেন, তিনি বলেছেন যে তিনি এই আমল করতেন জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবীর পড়তেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। কোরবানির ঈদে এটা উচ্চ আওয়াজে পড়তে হবে যাতে মানুষ মুখরিত হয়ে যায় রাস্তাঘাট। আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহ পাক যাতে খুশি হয়, আল্লাহ সৃষ্টি খুশি হয়। আর রোজার ঈদে এটা আস্তে আস্তে বলবেন, এটা হচ্ছে ফোকাহে কেরামের অভিমত। তো আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।